আমাদের সুজন পাগলার ক্ষেত থেকে লতি উঠাবো, আর এই লতি উঠায় শুটকি তরকারি কাঁঠাল বিচি দিয়ে আমরা খাবো। তো আমরা নেমে গেলাম দুই মামা বাইক নিয়ে লতি উঠানোর জন্য। দেখি কি কি লতি আছে, আসো। হ্যাঁ, ফর্সাটি কি?
ফর্সা লতি, সুন্দর সুন্দর লতি দেখবি।
আচ্ছা, সুন্দর লতি উঠাবো, ফর্সা লতি মানে বড় বড় লতি উঠাবো। কোনটা?
দোকান
এটা নিয়ে আসো ক্যামেরাটা, ক্যামেরা তো মুভ করাইতে হবে না, নাহলে তো হবে না, হবে না, হবে না। আমি পাইছি তো, পাইছি। হ্যাঁ, এই দেখো এখানে একটা ক্যামেরা, এই যে দেখো, এখানে নিয়ে আসো। কাছে আসতে পারো নাকি? কাছে আসলে সমস্যা। ধরো, নিচে ধরো, এই যে, এই যে লতি।
অনেক
এখানে আনো, আমার কাছে আনো, এখানে আসো।
তুমি তো তোলা শেষ না, তুই তো সুন্দর দেখতে
হুম
লম্বা রেখে কাটবি।
হুম। আর কাঁঠাল দিয়ে গরুর গোস, আর কাঁঠাল দিয়ে আমার আম্মু বলছে গরুর গোস খাইতে, আর কাঁঠাল দিয়ে গরুর গোস, নিজে গরুর গোস হয়ে গেছি গরমে গরমে গরুর গোস হয়ে গেছি মামা। হ্যাঁ, হ্যাঁ,
এই যে লতি দেখা যায়। হ্যাঁ, গরমের লক্ষণ ভালো না, এবার মরলে যে বাঁচাম এটার কোনো ভাব নাই।
ভাও নাই, হ্যাঁ ঠিকই বলছো। ধরো তুমি ধরো, আমার কাছে দাও, আমার কাছে দাও।
এবার মরলে মনে হয় বাঁচতাম না।
আমরা এর আগে একটা ভিডিও করছিলাম আমি আর মামা মিলে লতির, প্রায় 80,000 মানুষ দেখছিল ভিডিওটা আমাদের, মানে খুব সাড়া পাইছি, সবাই অনেক বেশি অ্যাপ্রিশিয়েট করছিল আমাদের, যে খুব সুন্দর হয়েছে আপু, খুব সুন্দর লাগতেছিল। এই জন্য কিন্তু সেকেন্ড ভিডিওটা আপনাদের জন্য করতেছি আমরা, না মামা? আমি অবাক, এত মানুষ দেখছে ভিডিওটা, 80,000 মানুষ, 80,000 উপরে দেখছে মনে হয় ও ভিডিওটা। যখন দিছিলাম সঙ্গে সঙ্গে 40,000 মানুষ দেখছিল। তুমি এখানে নিয়ে আসো ক্যামেরাটা, দেখো কত কাছে নিচে ধরো, তুমি আসো এখানে।
দেখাইছি।
আমরা যাদের ক্যামেরা দিই তারা অনেক বড় লোক মানুষ, ক্যামেরা ধরতে কষ্ট হয় তাদের অনেক বেশি।
আমরা তো হোন্ডা নিয়ে ঢুকতে পারি না, বুঝো না?
হ্যাঁ ঠিকই বলছে, বললাম। রান্না করে ঢাকা নিয়ে যাব, রান্না করে ঢাকা নিয়ে যাব। গলা ধরবে না তো? না, এই সে রাস্তা পর এখানে আসো, ভিতরে ঢুকো।
রান্না করে ঢাকা নিয়ে জনগণকে খাওয়াবো।
জনগণ খাবো, জনগণ কই পাবো বলো, নিজেরাই খাবো।
হ্যাঁ, ভরে গেছে। আমার লতি অনেক পছন্দ। আমি 1 কেজি 2 কেজি লতি কিনে নিয়ে আসি খাওয়ার জন্য, জানো? ঢাকা। হ্যাঁ, তুমি একটু ভিতরে আসো। না।